নাক দিয়ে পানি পড়া, চুলকানি, লাল ভাব, আমবাত ইত্যাদির ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে থাকে Eteen ট্যাবলেটটি। আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে Eteen, যার জেনেরিক হচ্ছে Ebastine. এই ট্যাবলেটটি আমাদের চুলকানি, লাল ভাব, ফোলা ভাব, অ্যালার্জি ইত্যাদির ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে থাকে। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। যারা অলরেডি আমার চ্যানেলটি দেশ এবং প্রবাস থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তোবা আপনার যে পরিচিত মানুষ রয়েছে, প্রিয় মানুষ রয়েছে, তাদের উপকারে আসতে পারে। চলুন বন্ধুরা, আমরা চলে যাই আমাদের মেন টপিকসে। Eteen, যার জেনেরিক হচ্ছে Ebastine টেন, একটি ব্র্যান্ড যা দ্বিতীয় প্রজন্মের সিডেটিং অ্যান্টিহিস্টামাইন শ্রেণীর অন্তর্গত। এটি সাধারণত হে ফিভার, কনজাংটিভাইটিস, আর্টিকেরিয়া, অন্যান্য অ্যালার্জি সম্পর্কিত লক্ষণগুলির মতো অ্যালার্জির অবস্থার উপশমের জন্য নির্ধারিত হয়। Ebastine হিস্টামিন এইচ ওয়ান রিসেপ্টরগুলোকে ব্লক করে কাজ করে, যার ফলে হাঁচি, চুলকানি, চোখ দিয়ে পানি পড়া, নাক বন্ধ হওয়া, ত্বকের ফুরফুরির মতো অ্যালার্জির প্রতিক্রিয়া হ্রাস পায়। পুরনো অ্যান্টিহিস্টামাইনগুলোর বিপরীতে Ebastine তন্দ্রাচ্ছন্নতার কারণ হওয়ার সম্ভাবনা কম, যা এটি দিনের বেলা ব্যবহার করার জন্য এবং দৈনন্দিন কার্যকলাপের সময় সতর্কতা বজায় রাখার প্রয়োজন এমন লোকদের জন্য উপযুক্ত করে তোলে। অর্থাৎ এটি ব্যবহারের ফলে আপনার ঘুম বা তন্দ্রা আসে না। অন্যান্য হিস্টামিন থেকে এটি ব্যতিক্রমী। এই পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে এই Eteen ট্যাবলেটটি কিভাবে কাজ করে। যখন শরীর ধুলো, পরাগরেণু বা নির্দিষ্ট কিছু খাবারের মতো অ্যালার্জেনের সংস্পর্শে আসে, তখন এটি হিস্টামিন নিঃসরণ করে, যা অ্যালার্জির লক্ষণগুলির জন্য দায়ী। এটি রাসায়নিক Ebastine নির্বাচনীভাবে এইচ ওয়ান হিস্টামিন রিসেপ্টরগুলিকে ব্লক করে কাজ করে। হিস্টামিনকে এই রিসেপ্টরগুলির সাথে সংযুক্ত হতে বাধা দেয়, ফলস্বরূপ এটি নাক বন্ধ হওয়া, চুলকানি, ত্বকের প্রতিক্রিয়ার মতো অ্যালার্জির প্রকাশ কমায়। ইবাস্টিনের দীর্ঘস্থায়ী ক্রিয়া রয়েছে, সাধারণত একটি দৈনিক ডোজ দিয়ে চব্বিশ ঘন্টা পর্যন্ত উপশম প্রদান করে। এই পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে এই Eteen বা Ebastine কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। প্রথমে রয়েছে বন্ধুরা, প্রথমে রয়েছে অ্যালার্জিক রাইনাইটিস, মৌসুমী বা বহু বর্ষজীবী হাঁচি, নাক দিয়ে পানি পড়া, নাক বন্ধ হওয়া, নাক দিয়ে চুলকানি, চোখ দিয়ে পানি পড়া ইত্যাদি লক্ষণগুলি দ্রুত উপশম করে। দীর্ঘস্থায়ী ইডিওপ্যাথিক বা আর্টিকারিয়া, ত্বকে চুলকানি, লাল ভাব, আমবাত কমাতে সাহায্য করে। অ্যালার্জিক কনজাংটিভাইটিস, অ্যালার্জেনের কারণে চোখের চুলকানি এবং লালভাব, ফোলাভাব কমায়। অন্যান্য অ্যালার্জি অবস্থা যেখানে হিস্টামিন নিঃসরণ ভূমিকা পালন করে। অর্থাৎ আমরা বুঝতে পারলাম বন্ধুরা, এটি চুলকানি, আমবাত, ত্বকে ফুরফুরি ইত্যাদির ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে থাকে। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো এর ডোজ বা সেবন বিধি, অর্থাৎ এটি কিভাবে খেতে হবে। প্রাপ্তবয়স্কদের জন্য স্বাভাবিক ডোজ হলো প্রতিদিন একবার টেন মিলিগ্রাম। যদি গুরুতর হয় সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডোজ প্রতিদিন বিশ মিলিগ্রাম বা দুটিও খাওয়া যেতে পারে। রোগীর বয়স, লক্ষণের তীব্রতা এবং চিকিৎসার অবস্থার উপর নির্ভর করে ডোজ পরিবর্তিত হতে পারে। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে এই ইবাস্টিনের বা ইটিনের ভূমিকা, সুবিধাগুলো কি কি। অপ্রশমনকারী প্রথম প্রজন্মের অ্যান্টিহিস্টামাইনের বিপরীতে এটি সাধারণত তন্দ্রা সৃষ্টি করে না। দীর্ঘস্থায়ী প্রভাব একক ডোজে চব্বিশ ঘন্টা পর্যন্ত উপশম প্রদান করে। অ্যালার্জির ক্ষেত্রে নিয়মিত ব্যবহারের জন্য নিরাপদ, শ্বাসযন্ত্র এবং ত্বক সম্পর্কিত অ্যালার্জির জন্য কার্যকর। অর্থাৎ বন্ধুরা আমরা বুঝতে পারলাম যে এটি তন্দ্রা সৃষ্টি করে না এবং একটি ট্যাবলেট চব্বিশ ঘন্টা পর্যন্ত অ্যালার্জির সমস্যা দূর করে এবং অ্যালার্জির ক্ষেত্রে নিয়মিত ব্যবহারের জন্য এই ট্যাবলেটটি নিরাপদ। পার্শ্ব প্রতিক্রিয়া বন্ধুরা, প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তেমনি করে এটি এর ব্যতিক্রমী নয়। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মাথা ব্যথা, ক্ষুধা, মুখ শুকিয়ে যাওয়া, মাথা ঘোরা, বমি বমি ভাব, পেটে অস্বস্তি ইত্যাদি। এই পর্যায়ে বন্ধুরা আমরা কিছু সতর্কতা জানবো, কারণ প্রতিটি মেডিসিনের সতর্কতা রয়েছে, সুতরাং সেই বিষয়ে আমাদেরকে জানতে হবে। যেমন লিভার বা কিডনি সমস্যায় আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে এটি ব্যবহার করা উচিত। যারা লিভার বা কিডনি সমস্যায় রয়েছে তাদেরকে অবশ্যই সতর্কতার সাথে এই ট্যাবলেটটি ব্যবহার করতে হবে। অ্যালকোহল সেবন এড়িয়ে চলা উচিত, কারণ এটি তন্দ্রাচ্ছন্ন ঝুঁকি বাড়াতে পারে। যারা অ্যালকোহল গ্রহণ করে অবশ্যই তাদেরকে এটি সেবন করার সময় ঝুঁকি এড়িয়ে চলতে হবে। সাধারণত বারো বছরের কম বয়সের শিশুদের জন্য ডাক্তারের পরামর্শ ছাড়া সুপারিশ করা হয় না। যাদের বয়স বারো বছরের কম তাদের ক্ষেত্রে এই ট্যাবলেটটি ডক্টরের পরামর্শ ছাড়া সুপারিশ করা হয় না। এই পর্যায়ে আমরা জানবো যে বন্ধুরা গর্ভবতী এবং বুকে দুধ খাওয়ানো মহিলাদের খেতে পারবে কিনা। গর্ভবতী এবং বুকে দুধ খাওয়ানো মহিলাদের শুধুমাত্র ডাক্তারের পরামর্শ অনুযায়ী এটি গ্রহণ করা উচিত, অর্থাৎ ডাক্তারের পরামর্শ ছাড়া এই ট্যাবলেটটি সেবন করা যাবে না। সুতরাং বন্ধুরা আমরা বলতে পারি Eteen বা Ebastine টেন একটি কার্যকর, দীর্ঘ কার্যকরী এবং সাধারণত নিরাপদ অ্যান্টিহিস্টামিন যা বিভিন্ন অ্যালার্জির অবস্থা চিকিৎসার জন্য ব্যবহার করা হয়। এর প্রধান সুবিধা হলো অপ্রশম বৈশিষ্ট্য, যা এটিকে দৈনন্দিন কাজে হস্তক্ষেপ না করে দৈনন্দিন দৈনন্দিন ব্যবহারের জন্য উপযুক্ত করে তোলে। হাঁচি, চুলকানি, নাক দিয়ে পানি পড়া, ত্বকে ফুরফুরির মতো অ্যালার্জির লক্ষণগুলি হ্রাস করে। তাছাড়া Eteen মৌসুমি বা দীর্ঘস্থায়ী অ্যালার্জি আক্রান্ত রোগীদের জীবনযাত্রা মান উন্নত করতে সহায়তা করে। যে কোনো ওষুধের মতো এটিও চিকিৎসা নির্দেশনায় গ্রহণ করা উচিত, বিশেষ করে যাদের অন্তর্নিহিত স্বাস্থ্য সমস্যা আছে বা যারা অন্যান্য ওষুধ সেবন করেন তাদের ক্ষেত্রে। অর্থাৎ বন্ধুরা, এই ট্যাবলেটটি যদি আপনি নিয়মিত ডক্টরের পরামর্শ অনুযায়ী সেবন করেন তাহলে আপনাদের যে সমস্যা রয়েছে উল্লেখিত, আমি উল্লেখিত যে সমস্যা, সেই সমস্যাগুলো সহজে সমাধান হওয়া সম্ভব। সুতরাং যে কোনো মেডিসিন সেবন করার পূর্বে অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করবেন, কারণ ডক্টরের পরামর্শ ছাড়া কোনো মেডিসিন সেবন করবেন না। আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র আপনাদেরকে কোন রোগের জন্য কোন মেডিসিনটি সেবন করবেন সেই সম্পর্কে বলা হয়। সুতরাং যে কোনো মেডিসিন সেবন করার পূর্বে একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন, অথবা আপনার পাশে যে স্বাস্থ্য সেবা কর্মী রয়েছে রেজিস্টারকৃত, তার সাথে আলোচনা করে সেবন করুন। ভিডিওটি যদি ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবারও বলছি বন্ধুরা, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষ যারা এই ধরনের সমস্যা ভুগছে তাদের উপকারে আসতে পারে। আজ এ পর্যন্তই, আগামীকালকে আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। যাবার পূর্বে আবারও বলছি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। তাছাড়া আপনারা যদি কোনো নতুন টপিক সম্পর্কে বা কোনো বিষয় জানতে চান অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানান, আমরা আপনাদের কমেন্টস অনুযায়ী সেই ধরনের ভিডিও নিয়ে আসব। আজ এ পর্যন্তই, আগামীকালকে আবার কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।